সনাতনী প্রতিবাদী সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর এমনিতেই উত্তাল পরিস্থিতি বাংলাদেশের, আর এই পরিস্থিতির আঁচ এসে পড়েছে ভারতেও। এই পরিস্থিতিতে রাজ্যের জেলাগুলি থেকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হয়েছে একের পর এক বাংলাদেশি নাগরিক। সূত্রের খবর, গোপনে নাশকতার ছক কষতে বাংলার বিভিন্ন জেলায় গোপন আস্তানা গেড়েছে বাংলাদেশি জঙ্গিরা, আর তাতে করে রোজই কেউ না কেউ গ্রেপ্তার হচ্ছেন। এর মধ্যে মুর্শিদাবাদ থেকে ধৃত বাংলাদেশি নাগরিকদের বিষয়টি নিয়ে কপালে চিন্তার ভাঁজ চওড়া হয়েছে প্রশাসনের। অন্যদিকে টাকার বিনিময়ে সীমান্ত দিয়ে এদেশে লোক ঢোকাচ্ছে খোদ এদেশের দালালরাই। মোটা টাকার বিনিময়ে তৈরি করে দেওয়া হচ্ছে fake Aadhaar card, PAN card, passport. তার মধ্যেই এবার বিনা ডকুমেন্ট ছাড়াই, মানে বিনা ডকুমেন্টসে ডকুমেন্ট ছাড়াই বাংলাদেশি নাগরিকদের ভারতে প্রবেশ করতে সাহায্যকারী দুই দালালকে গ্রেপ্তার করলো পুলিশ। জানা গিয়েছে এই দালালরা বেআইনিভাবে বাংলাদেশিদের সীমান্তের কাঁটা তার পার করিয়ে দেওয়ার কাজ করত। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে পৃথক দুটি জায়গা থেকে দুই দালালকে গ্রেপ্তার করল ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই দালালদের মধ্যে একজনের বাড়ি ধানতলা থানার হাবাসপুরে ও একজনের বাড়ি হাঁসখালি থানার উমরপুর এলাকায়। গত প্রায় দুই মাস যাবৎ বেআইনি অনুপ্রবেশ রুখতে লাগাতার এই ধরনের দালালদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করেছে রানাঘাট জেলা পুলিশ। আর তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আরও দুই দালালকে গ্রেপ্তার করে মানে গ্রেপ্তার করে ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। শুক্রবার ধৃতদের রানাঘাট আদালতে তোলা হয়।
বলছি পুলিশ ধরলো কেন? এই যে বলছি পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? ধরলো কেন? কেন? ধরলো কেন?
আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জির একটি প্রতিবেদন আমরা দেখব।
আবার বেআইনিভাবে সীমান্তে পার করে বাংলাদেশি নাগরিক প্রবেশ করাতে সাহায্যকারী দুই টাউটকে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। জেলা সূত্রে খবর, রাতে অভিযান চালিয়ে পৃথক দুটি জায়গা থেকে গ্রেপ্তার করে ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। সূত্রে খবর, সনাতন বিশ্বাস সত্যি বাংলাদেশ এর যে লোকজনকে নিয়ে আসার জন্য সে দালাল চক্রে কাজ করত। তার বাড়ি হাবাসপুর এবং সাবির দফাদার বত্রিশ বছর, তার বাড়ি হাঁসখালি উদয়পুরে।
এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। রানাঘাট পুলিশ গ্রেপ্তার করেছে ওই তাদের। দু মাস যাবৎ বেআইনি অনুপ্রবেশে লাগাতার এই ধরনের টাউটদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করছে রানাঘাট জেলার পুলিশ। আর এই তল্লাশি চালিয়ে দুই টাউটকে গ্রেপ্তার করল ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। শুক্রবার তাদের রানাঘাট মহকুমা আদালতে পাঠায়। তবে এই ধরনের ঘটনা যে দিন দিন বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না। তবে পুলিশ প্রশাসন যে সজাগ, সেই এই দালাল চক্র বা টাউটদের গ্রেপ্তার নিয়েই বোঝা যাচ্ছে। প্রত্যেক সপ্তাহে তিন থেকে চার বার এই ধরনের ঘটনা ঘটছে এবং অনুপ্রবেশকারী পাশাপাশি দালাল চক্র ধরা পড়ছে। সপ্তাহে যেভাবে অনুপ্রবেশ আসছে বা কেউ ভারতে এই গা ঢাকা দিয়ে রয়েছে, তাদেরকে চিহ্নিত করে পুলিশ তদন্ত এবং তল্লাশি চালাচ্ছে। আবারও বেআইনিভাবে সীমান্ত পার হয়ে বাংলাদেশি নাগরিকদের প্রবেশ করাতে সাহায্য করার জন্য দুই টাউটকে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। সূত্রের খবর, রাতে অভিযান চালিয়ে পৃথক দুটি জায়গা থেকে ধানতলা এবং হাঁসখালি থেকে দুই টাউটকে গ্রেপ্তার করেছে। সনাতন বিশ্বাস, ছত্রিশ বছর বয়স, সে ধানতলা এলাকায় এই কারবার করত এবং সুবীর দফাদার, তিনি হাঁসখালি এলাকায় এই টাউটের জন্য তিনি চিহ্নিত হল এবং তারা অনুপ্রবেশকারীদের এই দেশে নিয়ে আসার জন্য মোটা টাকার বিনিময়ে কাজ করত। রানাঘাট পুলিশ এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং জিজ্ঞাসাবাদ করে আরও অন্যান্যদের তাদেরকে ধরা ধরা যায় কিনা সেটা যেমন চেষ্টা করছে পুলিশ, তেমনি সীমান্ত এলাকায় এখন জোরদার তল্লাশিও চলছে। কারণ অনুপ্রবেশ যেভাবে বাড়ছে এবং দালাল চক্র যেভাবে ধরা পড়ছে সেটা সত্যি চিন্তার বিষয়। ইতিমধ্যে বিএসএফ সীমান্ত এলাকায় এবং পুলিশ সজাগ। তবে শীতের রাত এবং কুয়াশাকে সঙ্গী করে যে দালাল চক্র সক্রিয় হয়ে গিয়েছিল, পুলিশের এই তদন্ত এবং তল্লাশিতে কিছুটা হলেও তারা ধরা পড়ছে এবং থমকে উঠছে, কারণ তারা অন্য পথে বা অন্য জায়গা দিয়ে আসার জন্য চেষ্টা চালাচ্ছে। তবে পুলিশ সূত্র মারফত এবং তল্লাশি চালিয়ে অনেক টাউট যেমন ধরা পড়ছে, পাশাপাশি অনুপ্রবেশকারীরাও ধরা পড়ছে। শুধু nadia নয়, বিভিন্ন জায়গায় এই তল্লাশি অব্যাহত যেমন, তেমনি ধরাও পড়ছে এদেশে এসে অনেক বাংলাদেশি এবং দালাল।
টাকার বিনিময়ে সীমান্ত দিয়ে এদেশে লোক ঢোকাচ্ছে খোদ এদেশের দালালরাই। মোটা টাকার বিনিময়ে তৈরি করে দেওয়া হচ্ছে fake Aadhaar card, PAN card, passport. তার মধ্যেই এবার বিনা ডকুমেন্টসে, মানে ডকুমেন্ট ছাড়াই বাংলাদেশি নাগরিকদের ভারতে প্রবেশ করতে সাহায্যকারী দুই দালালকে গ্রেপ্তার করলো পুলিশ। জানা গিয়েছে, দালালরা বাংলাদেশিদের বেআইনিভাবে সীমান্তের কাঁটা তার পার করিয়ে দেওয়ার কাজ করত। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাত্রে অভিযান চালিয়ে পৃথক দুটি জায়গা থেকে দুজন দালালকে গ্রেপ্তার করে ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই দালালদের মধ্যে একজনের বাড়ি ধানতলা থানার হাবাসপুরে ও একজনের বাড়ি হাঁসখালি থানার উমরপুর এলাকায়।
লুঙ্গি পরাটা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো বাংলাদেশ। ঠিক আছে ঠিক আছে এই যে এটা, এই যে এটা, বলছি পুলিশ ধরলো কেন? এই যে এটা, বলছি পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? ধরলো কেন? কেন? ধরলো কেন?
গত প্রায় দুই মাস যাবৎ বেআইনি অনুপ্রবেশ রুখতে লাগাতার এই ধরনের দালালদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করেছে রানাঘাট জেলা পুলিশ। আর তারই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার আরও দুই দালালকে গ্রেপ্তার করে ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। শুক্রবার ধৃতদের রানাঘাট আদালতে তোলা হয়।
লুঙ্গি পরাটা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো বাংলাদেশ। ঠিক আছে ঠিক আছে।
দেখতে থাকুন aaj tak bangla. আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।